নম্বর অঙ্ক দেখো, যে মান নির্ণয় করো twenty five x square plus thirty six y square minus sixty x y, যখন এক্স ইকুয়াল হচ্ছে মাইনাস ফোর আর ওয়াই ইকুয়াল হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে এখানে আমরা অঙ্কটা মান নির্ণয় সমাধানে চলে যাচ্ছি। চলো, যে এখানে দেওয়া আছে দেখো টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার, এরপরে দেওয়া হচ্ছে plus thirty six y square minus sixty x y. এখন আমরা এখানে দেখো এখানে একটু সাজাই নেই, অর্থাৎ এই যে সিক্সটি এক্স ওয়াইটা মাঝখানে নিব, তাহলে twenty five x square minus sixty x y, তারপরে দেওয়া আছে প্লাস এই থার্টি সিক্স ওয়াই স্কোয়ারটাকে আমরা শেষে দিলাম। এখন আমরা দেখো টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার আর এখানে থার্টি সিক্স ওয়াই স্কোয়ার যেটা আছে দেখো, এই এ আর বি ধরে অঙ্ক করব। এখানে a minus b whole square সমান সমান a square minus two a b plus b স্কোয়ারের সূত্র নিব। টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার এটাকে আমরা এ ধরবো, তাহলে এটাকে যদি আমরা ভাঙ্গাই অর্থাৎ বর্গ করি তাহলে পাচ্ছি হচ্ছে five x five x whole square দিব, ফাইভ হোল স্কোয়ার মাইনাস সূত্রে টু ইন্টু এ হচ্ছে ফাইভ এক্স ইন্টু বি হবে, দেখো এই যে থার্টি সিক্সকে বর্গ করলে হবে সিক্স আর ওয়াই হবে, তাহলে সিক্স ওয়াই আর প্লাস হবে এখানে এখানে থার্টি সিক্সকে বর্গ হবে হচ্ছে সিক্স আর ওয়াই এখানে হোল স্কোয়ার হবে, হোল স্কোয়ার দিলাম। এরপরে আমরা এখানে দেখো a square minus two a b plus b স্কোয়ারের সূত্র নেওয়ার পর এটা যদি নেওয়া হয় তাহলে কী নিতে হয়, a minus b whole square নিতে হয়। তাহলে আমরা এখানে a minus b whole square নিব, এ হচ্ছে ফাইভ এক্স আর বি হচ্ছে এই সিক্স ওয়াই, তাহলে এখানে হবে ফাইভ এক্স মাইনাস, যেহেতু মাইনাসের সূত্র minus six y, six y whole square নিব, হোল স্কোয়ার। এরপরে দেখো আমরা এখানে করতে পারি এই যে এক্স আর ওয়াই যেটা আছে, এক্স ওয়াইয়ের যে মানটা আছে মানটা আমরা এখানে বসাই দিব। তাহলে ফাইভ ইন্টু এক্সের মান হচ্ছে মাইনাস ফোর, তাহলে মাইনাস ফোর নিব। এরপরে আছে মাইনাস সিক্স, এই সিক্স ইন্টু হচ্ছে ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস সেভেন, তাহলে মাইনাস মাইনাস ফাইভ, আর এখানে আছে হোল স্কোয়ার। এখন আমরা ক্যালকুলেশনটা করি, দেখো এখানে ফাইভ আর ফোর এটা গুণ হবে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস মাইনাস হবে কুড়ি, আর এখানে আছে মাইনাস মাইনাসে প্লাস, প্লাস সিক্স ফাইভ গুণ করলে হবে থার্টি, আর এখানে আছে হোল স্কোয়ার। তাহলে ইকুয়াল দেখো এখানে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস হয়, তাহলে থার্টি থেকে টোয়েন্টি বিয়োগ করলে আমরা পাচ্ছি হচ্ছে টেন, আর এখানে আছে হোল স্কোয়ার। তাহলে এখানে দেখো টেনকে স্কোয়ার করলে হবে হান্ড্রেড। এটাই হচ্ছে তোমার পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। প্রশ্নে চলে যাচ্ছি, sixteen A square minus twenty four A B plus nine B square, যখন এ ইকুয়াল হচ্ছে সেভেন, বি ইকুয়াল হচ্ছে সিক্স। আমরা মান নির্ণয় করি। এখানে দেওয়া আছে দেখো এ ইকুয়াল হচ্ছে সেভেন আর বি ইকুয়াল হচ্ছে সিক্স, আর অঙ্কতে দেওয়া আছে তোমার সিক্সটিন এ স্কোয়ার তারপরে minus twenty four A B, twenty four A B তারপরে প্লাস, তারপর দেওয়া আছে দেখো nine A B, A nine B whole square দেওয়া আছে। এখন আমরা এখানে দেখো, এখানে আমরা এই যে সিক্সটিন এ স্কোয়ার আর যে নাইন বি স্কোয়ার যেটা দেখতে পাচ্ছ, এখানে এ বি ধরে আমরা বর্গের সূত্র ফালাবো, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B B square. এই সূত্রটা আমরা এখানে নেই। তাহলে দেখো এই জন্য এখানে যে সিক্সটিন এ আছে, সিক্সটিনকে আমরা যদি ভাঙাই তাহলে পাচ্ছি ফোর, তাহলে ফোর এ তারপরে হচ্ছে এই হোল স্কোয়ার, হোল স্কোয়ার, এরপরে মাইনাসের সূত্র নেব, মাইনাস সূত্রের টু ইন্টু এ হচ্ছে ফোর এ আর ইন্টু বি হবে, দেখো বি হচ্ছে নাইন বি স্কোয়ার যেটা আছে, এখানে নাইনকে আমরা ভাঙ্গালে পাবো থ্রি, অর্থাৎ থ্রিকে স্কোয়ার করলে নাইন হয়, তাহলে থ্রি আর বি আর প্লাস হচ্ছে এখানে হবে থ্রি বি হোল স্কোয়ার, তাহলে থ্রি বি হোল স্কোয়ার। এখন দেখো এই এখানে A square minus two A B plus B square সূত্র নেওয়ার পর তাহলে আমরা এখন নিতে হবে কি A minus B whole square. তাহলে এখানে এখানে হচ্ছে এ হচ্ছে ফোর এ, তাহলে আমরা এখানে ফোর এ নিব, আর যেহেতু মাইনাসের সূত্র মাইনাস নিব, তারপরে বি হচ্ছে থ্রি বি, তাহলে বি হচ্ছে থ্রি বি আর এখানে হোল স্কোয়ার আছে। তাইলে এখন দেখো যে এ আর বি যে দেখতে পাচ্ছ, এ এর জায়গায় এর এর মান আর বি এর জায়গায় বি এর মানটা আমরা এখানে বসাবো। তো এখানে যে এর এর মানটা দেওয়া আছে হচ্ছে আর ফোর ইন্টু এর এর মান দেওয়া আছে সেভেন, আমরা সেভেন লিখলাম, তারপরে মাইনাস আর থ্রি ইন্টু বি এর মান দেওয়া আছে সিক্স আর এখানে আছে হোল স্কোয়ার। এখন দেখো আমরা গুণটা করে নেই। দেখো এখানে গুণ ফোর আর সেভেন গুণ গুণ করলে পাচ্ছি এ টোয়েন্টি এইট, তারপরে মাইনাস আর থ্রি সিক্স গুণ করলে পাচ্ছি ওয়ান এইট, অর্থাৎ এইটিন, আর এখানে আছে হোল স্কোয়ার। তারপরে এখানে দেখো এখন আমরা যদি এইটিন থেকে এই টোয়েন্টি এইট থেকে যদি এইটিন এটা মাইনাস করি তাহলে পাচ্ছি আমরা টেন, তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে টেন আর ওখানে দেওয়া আছে হোল স্কোয়ার, তাহলে ইকুয়াল টেনকে স্কোয়ার করলে পাচ্ছি ওয়ান হান্ড্রেড, তাহলে ওয়ান হান্ড্রেড এটা হচ্ছে তোমার এই ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর। সাতাশ নম্বর অঙ্কটা লক্ষ্য করো, nine X square plus thirty X plus twenty five, যখন এক্স ইকুয়াল হচ্ছে মাইনাস টু, তাহলে দেওয়া আছে এক্স ইকুয়াল মাইনাস টু, আর অঙ্ক দেখো যে Nine x square plus thirty x আর প্লাস হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে এখন আমরা দেখো নাইন এক্স স্কোয়ারকে আমরা এ ধরবো আর টোয়েন্টি ফাইভকে আমরা বি ধরে বর্গের সূত্র এখানে নিব, A plus B whole square equal A square plus two A B plus B square, এই সূত্রটা আমরা এখানে নেই। তাহলে দেখুন নাইন এক্স স্কোয়ারকে আমরা এ ধরবো, তাহলে নাইনকে বর্গ করলে হবে থ্রি, তাহলে পাচ্ছি আমরা দেখো থ্রি এক্স হোল স্কোয়ার, আবার প্লাস সূত্রে টু ইন্টু এ হচ্ছে থ্রি এক্স ইন্টু বি হবে এখানে দেখো টোয়েন্টি ফাইভকে বর্গ করলে ফাইভ পাবো, তাহলে বি হবে ফাইভ আর প্লাস ফাইভ হোল স্কোয়ার। এখন আমরা A square plus two A B plus B square দেওয়া থাকলে A plus B whole square নিতে হয়, তাহলে এখানে এ হচ্ছে থ্রি এক্স আর বি হচ্ছে ফাইভ, তাহলে এখানে আমরা নিব হচ্ছে three X plus B whole square নিব। এরপরে হচ্ছে দেখো এখানে আমরা এক্সের মানটা বসাই, দেখো এক্সের মানটা দেওয়া আছে মাইনাস এই এক্সের এক্স ইন্টু মাইনাস এক্সের মান হচ্ছে মাইনাস মাইনাস টু, তাহলে মাইনাস টু আর প্লাস হচ্ছে ফাইভ দেওয়া রয়েছে, তারপরে আছে হোল স্কোয়ার। তাহলে এরপরে আমরা দেখো এখানে গুণটা করি, গুণটা করলে পাচ্ছি হচ্ছে মাইনাস সিক্স আর প্লাস হচ্ছে ফাইভ হোল স্কোয়ার, আর তাহলে এখন ইকুয়াল দেখো আমরা এখানে পাচ্ছি মাইনাস ওয়ান, এখানে আমরা মাইনাস প্লাসে মাইনাস, তাহলে সিক্স থেকে ফাইভ বাদ দিলে আমরা পাচ্ছি হচ্ছে মাইনাস ওয়ান, এখানে হোল স্কোয়ার, তারপর ইকুয়াল দেখো মাইনাসকে মাইনাসের পর যদি স্কোয়ারটা দেখো স্কোয়ারটা পাওয়ার হচ্ছে টু, তাহলে মাইনাস মাইনাস আর পাওয়ার যদি জোড় হয় তাহলে মাইনাসটা প্লাস হয়ে যায়, আর ওয়ানকে স্কোয়ার করলে পাচ্ছি ওয়ান। এটা হচ্ছে তোমার এই এই সাতাশ নম্বর প্রশ্নের উত্তর।